যে ব্যক্তি কখনো কারো থেকে প্রতিদান পাওয়ার আশা করে না, অথচ নিজেই অন্য মানুষের সবসময় সর্বদা সাহায্য করার চেষ্টা করে, সেই হচ্ছে সমাজের প্রকৃতি উদার লোক। কিন্তু বর্তমান এই সময় এই মানুষগুলো পাওয়াটা খুবই কঠিন। সবাই যার যার স্বার্থের জন্য সব কিছুই করে থাকে। অথচ আপনি যদি চেষ্টা করেন সমাজের একজন ভালো মানুষ হয়ে আপনি বেঁচে থাকবেন, মানুষের উপকার করবেন, সর্বদা মানুষ আপনাকে ভালো মানুষ বলে চিনতে পারবে। সেটা কিন্তু অবশ্যই সম্ভব। শুধু সবসময় আপনাকে পরকালের কথা ভেবে সব কিছুই করতে হবে। কোনো অসৎ পথে এবং কোনো খারাপ কাজে লিপ্ত না হয়ে সবসময় চেষ্টা করবেন যে ভালো কিছু করার। আর মনে রাখবে, দুনিয়াতে যে ভালো কাজগুলো করবে সেগুলোই কিন্তু পরকালে কাজে আসবে। তাই সবসময় চেষ্টা করবে দুনিয়াতে ভালো কাজ করে ভালো মানুষ হয়ে আপনার পরিচয় তুলে ধরার। কখনও কোনো ব্যক্তির উপকার করলে মন দিয়ে করার চেষ্টা করবে, কোনো কিছুর বিনিময় কিংবা কোনো কিছুর স্বার্থে এগুলো করাটা ঠিক হবে না। আর মনে রাখবে, সমাজের সেই উদার লোক যে সর্বদা সব সময় মানুষের উপকার করে কিংবা মানুষের সাহায্য করে এবং মানুষের বিপদে আপদে এগিয়ে আসে, কিন্তু নিজের স্বার্থের জন্য কখনো কিছু করে না। সবসময় চেষ্টা করবেন সমাজের একজন ভালো ব্যক্তি হয়ে আপনার পরিচয় তুলে ধরতে। খোদা হাফেজ।